আপনাদের কি জন্য এই পথ জ্যাঠা মিছিল?
এই কেন্দ্রীয় সরকারের যে কৃষি আইন করছে, সেই তিনটা কৃষি আইন বাতিল করতে হবে এটা, এবং কেন্দ্রীয় সরকারের জনস্বার্থ বিরোধী নীতি বাতিল করতে হবে, এবং রেশন ব্যবস্থা যে তারা কমিয়ে দিচ্ছে সেটা করতে হবে, আর রাজ্য সরকারের 100 দিনের কাজে দুর্নীতি সেটা বন্ধ করতে হবে, এবং সমস্ত মানুষকে 100 দিনের কাজ দিতে হবে, এবং দ্রব্যমূল্য কমাইতে হবে। এখন এদের কাছে নাও, যারা আছে। হ্যাঁ, বীরেন্দ্র বল।
আচ্ছা, আপনাদের এই জাঠা মিছিল যে চলছে, এটা কতটা, আজকে কতটা হবে, মানে কোন জায়গা, কোন কোন জায়গায় হবে?
হ্যাঁ, সারা পশ্চিমবাংলার সমস্ত অঞ্চলে অঞ্চলেই হবে।
আজকে
বিশেষ করে আমার কুচবিহারে 128টি অঞ্চল, 28টি অঞ্চলেই হবে। আজকের থেকে শুরু, কালকেই শুরু হয়ে গেছে দিন এটা। আজকের থেকে আমাদের এখানে শীতলকুচি ব্লকে শুরু হলো।
এটা কি প্রতিটা ব্লক ভিত্তিক হচ্ছে?
হ্যাঁ, ব্লক ভিত্তিক।
আজকে আপনাদের এই জ্যাঠা মিছিল কোন অবধি যাবে?
আমাদের আজকে গোলনাহাটি
পাঠানটুলি, হ্যাঁ, পূর্ব শীতলকুচি, আটিয়াবাড়ি, হ্যাঁ, আমাদের গান্ধী বাটাকাতে
যাই হোক, শীতলকুচি গোলনাহাটি অঞ্চল।
মানে এটা এরিয়া কমিটি ভিত্তিক নাকি?
এরিয়া কমিটি, এটা কৃষক সভা, সব গণসংগঠন। মানে যেমন গোসাইরহাটে কালকে শুরু হবে, আজকে এখানে।
আচ্ছা।
এটা মূলত দুইটা অঞ্চল, দুইটা জিপি।
দুইটা অঞ্চল, দুইটা জিপির অর্ধেকটা আজকে, অর্ধেক অর্ধেক করে হবে।
অর্ধেক অর্ধেক।
আবার 5 তারিখ অর্ধেক অর্ধেক করে হবে।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।
আজকে আপনাদের কি উদ্দেশ্যে এই জ্যাঠা মিছিল?
আজকে আমাদের ওই যে কেন্দ্রীয় সরকারের যে কৃষক বিরোধী নীতি, সেই নীতির প্রতিবাদে আমরা আজকে মিছিল, জাঠা মিছিল বের করছি।
এটা মানে হচ্ছে অঞ্চলের ডাকে নাকি ব্লকের ডাকে?
এটা বলা যায় দুটো অঞ্চল মিলে হচ্ছে বিশেষ করে, আর বাইরের অঞ্চল থেকে টোকেন দুই একজন চলে আসছে। এমনি বিশেষ করে শীতলকুচি এবং গোলনাহাটি বাম কংগ্রেস মিলেই হচ্ছে আর কি।
এটা মানে আজকে কত দূর অবধি যাত্রা করবেন? আজকে কত দূর অবধি এই জ্যাঠা মিছিল হবে?
আজকে এখান থেকে আমরা পাঠানটুলি যাব, পাঠানটুলি হয়ে পূর্ব শীতলকুচি হয়ে শীতলকুচি 4টার মধ্যে চলে যাব।
কতদিন চলবে এই জ্যাঠা মিছিল?
এই মিছিল আগামী 5 তারিখ আছে।
মানে 2 দিন ব্যাপী এই মিছিল হবে।
2 দিন ব্যাপী চলবে আর কি।
আপনাদের তাহলে মূল দাবি কি বললেন?
মূল দাবি হচ্ছে কেন্দ্রীয় সরকার যে কৃষক বিরোধী নীতি, হ্যাঁ, সেই বিরোধী কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি যে এটা অবিলম্বে বাতিল করতে হবে।
আচ্ছা,
তাছাড়া আরও অন্যান্য দাবিও আছে, যেমন বিদ্যুৎ বিল বৃদ্ধি, হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, হ্যাঁ, পেট্রোল ডিজেলের দাম হু হু করে বাড়ছে দিনের পর দিন। এই নানান দাবির ভিত্তিতে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, হ্যাঁ, এরকম দাবি অনেক আছে আমাদের এই আজকের এই জাঠার উদ্দেশ্যে।
আপনার নাম?
আমার নাম আতিয়ার রহমান,
কোন পদে রয়েছেন?
আমি ফরওয়ার্ড ব্লকের জোনাল সেক্রেটারি।
ঠিক আছে।